আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা গরু ছাগল পালন করেন, ঘাসের সমস্যায় ভুগতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। কারণ গরু ছাগল পালন করতে অবশ্যই ঘাসের প্রয়োজন হয়। আসলে প্রাকৃতিক ঘাস যেটা, ওটা আসলে অনেক দিন খাওয়ানো যায় না বা সবসময় অ্যাভেলেবেল থাকে না। কিন্তু আপনি যখন খামার করতে যাবেন বা 5টা 10টা গরু পালবেন, তখন কিন্তু আপনাকে নিয়মিত ঘাস খাওয়াতে হবে। সেক্ষেত্রে আপনার ঘাসের যোগান অবশ্যই দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি কিছু ঘাস চাষ করতে পারেন গরু এবং ছাগলের জন্য, এবং কোনটার জন্য কোনটা ভালো সে বিষয়টাও আমি আজকে বলে দেবো আপনাকে। আপনি যদি গরু ষাঁড় বাছুর পালন করেন, ষাঁড়ের জন্য তাইওয়ান হাইব্রিড অথবা জারা ওয়ান হাইব্রিড, এই দুইটা চাষ একটা করবেন। আর যদি ছাগল অথবা গাভী গরু পালন করেন, সেক্ষেত্রে আপনি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারটা চাষ করতে পারেন, কারণ ছাগলে প্রচুর পরিমাণ খেয়ে থাকে এই ঘাসটা। ঘাসটা মূলত বেশিরভাগ ছাগলের জন্যই চাষ করা হয়, পাশাপাশি গাভী গরুর জন্য, কারণ দুধ উৎপাদনে এই ঘাসটা খুব বেশি ভূমিকা পালন করে, কারণ এই ঘাসটাতে হাই প্রোটিন সমৃদ্ধ একটি ঘাস, সে কারণে দুধের পার্সেন্টেজও ভালো হয়ে থাকে। সেই হিসেবে আপনারা এই ঘাসটা চাষ করবেন। আর এই ঘাসটা উঁচা জমিতে চাষ করবেন, নিচু জলাবদ্ধ জমিতে চাষ করবেন না। তবে 10 থেকে 15 দিন পানি থেকে যদি নেমে যায় বা বৃষ্টির পানি আসলে এক সপ্তাহ পর্যন্ত জমে অথবা নেমে যায়, এরকম জমিতে আপনি অনায়াসে চাষ করতে পারবেন। কিন্তু যেখানে 2 মাস 3 মাস পানি থাকে, ওরকম জমিতে চাষ না করাটাই ভালো, করবেন না। তো আমরা এখন এই ঘাসের কাটিংগুলো যে কথা বললাম যে স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, তাইওয়ান হাইব্রিড এবং গুয়াতেমালা হাইব্রিড, এই ঘাসগুলো উঁচা জমির ঘাস, এই চারটা ঘাসই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর যদি বলেন যে আমাদের নিচু জমি আসলে পানি জমে, 3 মাস 6 মাস পানি থাকে, বাকি সময় শুকনো থাকে, সেসব জমিরও ঘাস আমাদের কাছে আছে। সেটা হচ্ছে তাইওয়ান হাইব্রিড এবং অজানা হাইব্রিড, এই দুইটা ঘাস নিচু জলাবদ্ধ জমিতে হয়ে থাকে, শুকনাতে হয়ে থাকে, মানে উভয়চর ঘাস বলা হয় এই অজানা এবং জার্মান হোয়াইট হাইব্রিড ঘাসকে। তো এই ঘাসের কাটিংগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি ঘাসের কাটিং এবং গুয়াতেমালা ঘাসের চারাও নিতে পারবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।